মহাকুম্ভটা 144 বা 45 বছর পরে হচ্ছে। এই মহাকুম্ভ বর্তমানে মহাবিপর্যয়ের একটা জায়গাতে পরিণত হয়েছে এবং এই মহাকুম্ভটাকে মহাবিপর্যয়ে পরিণত করেছেন কারা? প্রধানমন্ত্রী Narendra Modi এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই মহাকুম্ভের প্রতি ভারতবর্ষ কেন, পৃথিবীর যতগুলো রাষ্ট্র রয়েছে, রাষ্ট্রের হিন্দু বা সনাতন ধর্ম মানুষ যারা ধর্মাবলম্বীরা রয়েছেন, প্রত্যেকের একটা আবেগ কাজ করছে। এই মহাকুম্ভতে ইতিমধ্যেই কয়েক কোটি মানুষ সেখানে অংশগ্রহণ করেছেন। এই যে কয়েক কোটি মানুষ অংশগ্রহণ করছেন, সেখানে রাষ্ট্রীয় অর্থ খরচ করে সেই মহাকুম্ভের প্রচার করা হয়েছে, দীর্ঘ কতদিন যাবৎ দিন থেকে প্রচার করা হয়েছে। এবং সেই প্রচার করার পর মানুষ যখন সেই মহাকুম্ভে যখন পুণ্য বা তীর্থ করতে অংশগ্রহণ করছেন, সেই মানুষগুলোর নিরাপত্তা কোনোভাবে নিশ্চিত করতে বা সুনিশ্চিত করতে যোগীর সরকার বা মোদির সরকার পাচ্ছেন না। আচ্ছা, ওই মহাকুম্ভে কিন্তু কোনো মুসলমান কেউ যাননি, হয়তো দু একজন যেতে পারেন, কোনো যেহেতু একটা দর্শনীয় স্থান যেতে পারেন, যাতে কোনো আপত্তি কিছু নয়, গুটি কয়েক যেতে পারেন, হয়তো গেছেন, আমার জানা নেই, তবে গেলেও যেতে পারেন। কিন্তু 99.99% মানে বেশিরভাগ শতাংশ মানুষই হিন্দু বা সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা গেছেন। Narendra Modi কাতারের যে আমির আছেন, কাতারের যিনি আমির আছেন, রাজা আছেন, তার গলায় হাত দিয়ে বলছেন উনি আমার ভাই। আর ভারতবর্ষে যে সমস্ত হিন্দু সনাতন ধর্মের ভাই বোনেরা মহাকুম্ভে গিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়লেন, যারা মারা গেলেন, যাদেরকে খুন করে দেওয়া হলো, এটা তো মারা যাওয়া নয়, এটাকে বলা হয় রাষ্ট্রীয় খুন, এটাকে বলা হয় প্রাতিষ্ঠানিক খুন। মোদি আর Narendra Modi আর যোগী আদিত্যনাথ হাতে করে এই মানুষগুলোকে খুন করলেন। কুম্ভে গিয়ে, মহাকুম্ভে গিয়ে যাদের মৃত্যু হলো, যারা দিল্লিতে স্টেশনে মারা গেলেন, যারা পদপিষ্ট হয়ে মারা গেলেন, তারা মারা যাননি, আমার মতে তারা শহীদ হয়েছেন, কিন্তু তাদেরকে Narendra Modi আর যোগী আদিত্যনাথ হাতে করে পরিকল্পনা করে ষড়যন্ত্র করে হিন্দু ভাই বোনগুলোকে খুন করলেন। আর সেখানে কাতারের আমিরের গলায় হাত দিয়ে Narendra Modi বলছেন উনি আমার ভাই, আর এইখানকার হিন্দুগুলো ওনার ভাই নয়, ওনার শত্রু। Narendra Modi প্রমাণ করে দিলেন যে আদতে বিদেশের মুসলমান রাজাগুলো ওনার ভাই, আর ভারতের হিন্দু ভাই বোনগুলো ওনার শত্রু। সেই জন্য এই হিন্দু ভাই বোনগুলোকে দিল্লি থেকে শুরু করে মহাকুম্ভ থেকে শুরু করে খুন করে দেওয়া হলো, পরিকল্পনা করে ষড়যন্ত্র করে। একটা এত বড় মহাকুম্ভ এত কত বছর পরে হচ্ছে, সেখানে কত মানুষের ভিড় হতে পারে, কতগুলো মানুষের জমায়েত হতে পারে, এই ব্যাপারে সরকারের কাছে পুঙ্খানুপুঙ্খ তথ্য ছিল। আর যদি না থেকে থাকে তাহলে গোয়েন্দা বিভাগের ব্যর্থতা, গোয়েন্দা সঠিক তথ্য দিতে পারেননি। কতজন মানুষ টিকিট কাটলেন সেই টিকিটের তথ্যগুলো রেল দপ্তরের কাছে ছিল, সুতরাং এই অশ্বিনী বৈষ্ণব যিনি আছেন উড়িষ্যার বা যিনি রেলমন্ত্রী আছেন, এই রেলমন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে আর মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এই তিনটা ব্যক্তি হলেন একদম ঠুঁটো জগন্নাথ। এরা কাজে কর্মে কিছুতে নেই। Narendra Modi শুধু করে আমাদের তোমাদের করের টাকা নিয়ে বিদেশের মাটিতে ঘুরে বেড়াচ্ছে। কখনো সৌদি আরবের রাজার গলায় হাত দিয়ে বলছে আমার ভাই, কখনো কাতারের রাজার গলায় হাত দিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কখনো বিদেশের মাটিতে গিয়ে কিসের মাংস খাচ্ছেন বলতে পারবো না, মুসলিম রাষ্ট্রে গিয়ে রাত্রিবেলা ডিনার করছেন, কখনো কাতারে ডিনার করছেন, কখনো কুয়েতে ডিনার করছেন, কখনো আরবে ডিনার করছেন, মাংস দিয়ে নিরামিষ দিয়ে ডিনার করছেন, কিসের কী খাচ্ছেন আমি বলতে পারবো না, আমার জানা নেই। তা মুসলিম রাষ্ট্রে গিয়ে উনি মাংস খাচ্ছেন, আমার কিছু সন্দেহ হচ্ছে কিসের বলতে কিসের মাংস খাচ্ছেন, মানুষকে ভুল বুঝ, যাই হোক গে সেটা আলাদা কথা। কিন্তু Narendra Modi, যোগী আদিত্যনাথ আর এই BJP যেভাবে হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষগুলোকে টার্গেট করে উৎসাহ দিয়ে মহাকুম্ভে অংশগ্রহণ করাচ্ছেন, করানোর পর সেই মানুষগুলোকে হাতে করে খুন করছেন শুধুমাত্র অব্যবস্থার জন্য, শুধুমাত্র পরিকাঠামোর ঠিকঠাক না করার জন্য এবং অব্যবস্থার জন্য, এর দায়টা কেন্দ্রের মোদী সরকারকে নিতে হবে এবং উত্তরপ্রদেশের যোগী সরকারকে নিতে হবে। আর এখানে যারা মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মন্তব্যটা করেছেন যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, আমি এই ঘটনার নিন্দা এই জন্যই করছি। আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি শুরুতেই বললাম যে মহাকুম্ভের পেছনে ভারতবর্ষ কেন, ভারতবর্ষের বাইরে যারা মুসলিম হিন্দু সম্প্রদায়ভুক্ত মানুষজন আছেন প্রত্যেকের আবেগ কাজ করছে। সুতরাং এই আবেগটাকে নিয়ে কোনো রকমভাবে বিতর্কিত মন্তব্য করা, বিরূপ মন্তব্য করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উচিত হয়নি, উনি অনুচিত, এটা একদমই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো এই ধরনের কথার দিকে বলার দিক থেকে বা এই ধরনের কাজকর্মের দিক থেকেই তো উনি খুব দক্ষ, পারদর্শী, উনি সেটাই করেছেন। আসলে আজ যারা এখন আন্দোলন বা বিক্ষোভ করছেন, এই কি এবিভিপি নাকি এবিভিপি জানি না কি একটা আন্দোলন করছেন, ওরা খাই কি মাথায় দেয় বলতে পারবো না, এটা কি একটা সংগঠন, দাঙ্গাকারীদের সংগঠন সম্ভবত হতে পারে বা জঙ্গি সংগঠন হতে পারে, তারা আন্দোলন বা প্রতিবাদ কিছু করছেন। এই প্রতিবাদটা, এই আন্দোলনটা সম্পূর্ণভাবে মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়ার জন্য, কুম্ভে মানুষের মৃত্যু হচ্ছে সেখান থেকে নজর ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করলেন, আবার সেই ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য এই জঙ্গি সংগঠন কারা আছেন তারা গিয়ে আন্দোলন প্রতিবাদ করছেন বিধানসভার বাইরে গিয়ে। আসলে তৃণমূল আর BJP আরএসএসের এ টিম আর বি টিম, আরএসএসের গর্ভে জন্ম নিয়ে কথাটা বারবার তোমার চ্যানেলকে, আমি একাধিক চ্যানেলকে বলেছি, এই আরএসএসের শিখিয়ে দেওয়া কথাগুলো, শিখিয়ে দেওয়া কাজগুলো মমতা, তৃণমূলের মমতা আর BJP র যোগী আর মোদি, এরা এই কথাগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করছে।
না, আমি বলছি যে এই যে বিধানসভায় গত কয়েকদিন ধরে যা হচ্ছে, যারা শাসক দল রয়েছে এবং বিরোধী দল, দুজনের মুখেই গণতন্ত্রের কথা কোথাও নেই, শুধু আছে হিন্দু মুসলিমের কথা। এই রকম প্রতিনিধি কি বাংলার জনগণ কোথাও গিয়ে ডিজার্ভ করে?
এখন খুব খারাপ লাগছে সঙ্গীতা যে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভাটা কি আদৌ বিধানসভা নাকি হিন্দু মহাসভা নাকি ধর্মসভা? বিধানসভাতে বাংলার মানুষ 294 জন বিধায়ককে নির্বাচিত করে বিধানসভায় পাঠিয়েছেন যে তাদের আমাদের মানুষের, আমরা যারা বঙ্গবাসী আছি, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই সব বিষয় নিয়ে আমাদের কথা বলার জন্য আমরা বিধানসভাতে আমাদের বিধায়কদেরকে নির্বাচিত করে গণতান্ত্রিক পদ্ধতিতে পাঠিয়েছি। সেই বিধানসভার বিধায়করা ভেতরেতে গিয়ে যেভাবে মারামারি, খুনোখুনি, ভাঙাভাঙি, লাঠালাঠি, ধস্তাধস্তি, গালিগালাজ করছেন, যেভাবে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম এইসব নিয়ে এইসবগুলো করছেন। কয়েকদিন আগে, কয়েক বছর আগে পার্লামেন্টে দেখছিলাম এক শ্রেণীর মানুষ বলছেন জয় হনুমান, এক শ্রেণীর সাংসদরা বলছেন জয় হনুমান, এক শ্রেণীর সাংসদরা বলছেন জয় শ্রীরাম, আর এক শ্রেণীর সাংসদরা বলছেন আল্লাহু আকবার। আমি বিধানসভা বা লোকসভার ভেতরে আল্লাহু আকবারের বিরোধিতা করছি, লোকসভার ভেতরে জয় শ্রীরাম স্লোগানের বিরোধিতা করছি, আর জয় হনুমানেরও বিরোধিতা করছি। লোকসভা, বিধানসভা, পার্লামেন্ট বা এই বিধানসভা সরকারি দপ্তরগুলো কোনো ধর্মের নয়, হিন্দুর নয়, মুসলমানের নয়, খ্রিস্টানের নয়, শিখের নয়, ওটা বাংলা মানুষের, ভারতের মানুষের পার্লামেন্ট, ভারতবাসীর পার্লামেন্ট আর বঙ্গবাসীর, বাংলার মানুষের বিধানসভা। এই বিধানসভার ভেতরে যারা হিন্দু মুসলমান করছেন, যারা বিধানসভাকে ধর্মসভা, হিন্দু সভায় পরিণত করার চেষ্টা করছেন, তাদের চামড়াকে বাংলার মানুষ আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে তুলে নেবেন, চামড়া তুলে ডুগডুগি বাজাবেন। আর এই BJP আর এই তৃণমূল যারা এই মিলেমিশে বিধানসভার বাইরে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন, রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছেন, ষড়যন্ত্র পরিকল্পনা করে, আর বিধানসভার ভেতরেতে গিয়ে আবার সেই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বিধানসভাকে ধর্মসভা করার চেষ্টা করছে, হিন্দু সভা বানানোর চেষ্টা করছেন, এই সবের বিরুদ্ধে বাংলার মানুষ আগামী দিনে গণতান্ত্রিকভাবে এই BJP আর তৃণমূলের চামড়া তুলে নেবে, আর BJP তৃণমূলকে গণতান্ত্রিকভাবে মেরে এই বাংলার মাটিতে কবর দেবেন। এই বাংলার মাটিতে BJP কে তৃণমূলকে হারিয়ে, BJP কে তাড়িয়ে বাংলার মানুষ বাম গণতান্ত্রিক প্রগতিশীল সরকারকে আগামী দিনে ক্ষমতায় আনবেন। তার কারণ এর আগে 2011 সালের আগে বিধানসভার ভেতরে এসবগুলো হতো না। বিধানসভার ভেতরে আগে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, মানুষের দাবি, মানুষের চাহিদা নিয়ে আলোচনা হতো, সমালোচনা হতো, তর্ক বিতর্ক হতো, সেখানে একটা সমাধান উঠে আসতো। সেই সব তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনার পরিসরকে বন্ধ করে দিয়ে বিরোধী মতকে স্তব্ধ করে দেওয়ার জন্য শাসক আর BJP, শাসক তৃণমূল আর বিরোধী BJP মিলেমিশে একসঙ্গে বাংলার মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিধানসভাকে কাজে লাগাচ্ছেন, ধর্মীয় কাজকর্ম করার জন্য কাজে লাগাচ্ছেন। মাথায় গেরুয়া ফেটটি পড়ে ভুয়ো সনাতনী, ভুয়ো হিন্দু সেজে গরু খেকো শুভেন্দু, এইসব কাণ্ডগুলো করছেন। মানুষ উত্তর দেবে আগামী দিনের।